A square plus B square by B square plus C square equal to A plus B whole square by B minus C whole square হলে দেখো যে এ বি সি ক্রমিক সমানুপাতি। ওকে, তাহলে আমরা লিখবো দেওয়া আছে A square plus B square B square plus C square equal to কি দেওয়া আছে? A plus B whole square by B plus C whole square. Okay, আমরা অংশ লিখছি। বা এখন আমরা কি করব? একান্তকরণ করব। তাহলে B plus C whole square B square plus C square equal to A plus B whole square, আর এখানে হবে A square plus B square. তাহলে আমরা এই অংশ লিখছি উপরে আর এই অংশ লিখছি নিচে, একে বলে একান্তকরণ করে পাই। একান্তকরণ করে। তাহলে আমরা প্রথম লাইন থেকে দিয়ে দিলাম কি করছি, একান্তকরণ করে পাই। অর্থাৎ আমরা এ বি প্লাস সি রে আমরা এ কোণে নিছি আর এই অংশটা নিছি এ কোণায়, ঠিক আছে? ওকে, এখন নিচ অংশ থাকুক, কোনো কাজ নাই। এখানে যদি আমরা বি রে এ ধরি এবং সি রে বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হয়। সূত্র কি? এ স্কয়ার মানে B square, A square plus সূত্র 2 2 A B plus B square এটা লেখা যায়। সমান চিহ্ন, সেম নিচ অংশ অপরিবর্তিত A square plus B square. এখন আবার এখানে সূত্র হয় এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র A square plus 2ab plus B square, A square plus 2ab plus B square. Okay, বা এখন আমরা কি করব? বিয়োজন করব। বিয়োজন কিভাবে করে? উপর অংশ B square plus two B C plus C square. আচ্ছা, বিয়োজন মানে বিয়োগ, অর্থাৎ উপর অংশ বিয়োগ নিচের অংশ। নিচের অংশ কি দেওয়া আছে? সরি, এখানে হবে সি স্কয়ার। নিচের অংশ দেওয়া আছে B square minus C square, আর নিচের অংশ কোনো পরিবর্তন নেই। সমান চিহ্ন সেম একরকম নিয়মে A square plus two A B plus B square. এখন করবো বিয়োজন, অর্থাৎ উপর অংশ লিখছি, এখন মাইনাস চিহ্ন লিখে লিখবো নিচের অংশটুকু। নিচের অংশ কি আছে? A square plus B square, আর নিচে যেভাবে আছে এইভাবে এটা অপরিবর্তিত থাকবে। তাহলে আমরা এখানে কি করছি? বিয়োজন করি, লিখতে পারি বিয়োজন করে। ওকে, বা ওকে, এখন আমরা এখানে কি করতে পারি? কাটাকাটি যাই। কিভাবে? খেয়াল করো, এ সি স্কয়ার আগে মাইনাস চিহ্ন, সি স্কয়ার আগে plus, minus C square plus C square কাটা যায়। বি স্কয়ার আগে মাইনাস চিহ্ন, বি স্কয়ার আগে প্লাস চিহ্ন, তাহলে কাটাকাটি যায়। সেম এখানেও, সরি এখানে ভুল হয়েছে, যেমন মাইনাস চিহ্ন নিচে কি পরিবর্তন হবে, বি স্কয়ার হবে। হ্যাঁ, ওকে, যদি মাইনাস চিহ্ন লিখতে হয় তাহলে পরবর্তী চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়, প্লাস হবে মাইনাস। ওকে, এখন B square minus B square plus A square minus A square plus, তাহলে নিচে কি থাকে? B square plus C square থাকে, আর উপরে কি থাকে? Two B C. এখানেও সেম, নিচে আছে A square plus B square, উপরে কি আছে? Two A B. ওকে, বা এখন উপকে কি করবো? টু বি দ্বারা উপকে ভাগ করবো, তাহলে কি থাকে? আমরা টু বি দ্বারা ভাগ করি, তাহলে টু বি টু বি কি কাটা যায়, কি থাকে? সি থাকে, নিচে থাকে B square plus C square. তাহলে টু বি টু বি কাটা থাকে কত? এ থাকে, A square plus B square. এখানে লিখতে পারো টু বি দ্বারা ভাগ করে।
আচ্ছা, হয়তো বুঝুন তোমরা, যেমন এটা 2bc b square plus c square, two b দ্বারা কি করছি, উভয়কে ভাগ করছি, তাহলে a two b a two b কাটা যায়। আবার সেম এখানে একই রকম 2ab এখানে আছে a square plus b square, bracket দিয়ে দেখি two b a two b a two b কাটা যায়, তার কত সি আর এ, অনেকটা এরকম। ওকে ওকে, এখন আমরা কি করবো, আর গুণ করবো, অর্থাৎ কোনাগুনি গুণ করবো, এই অংশ লগে সি গুণ করবো, তাহলে কি করবো c into a square plus b square, a into b square plus c square, এটা লেখা যায়। অর্থাৎ আমরা আর গুণন করছি, মানে কোনাগুনি গুণন। ওকে, বা আচ্ছা এখন গুণ করে তাহলে কি হবো, এ আর এ গুণ করলে দাঁড়াও এখানে সরি এখানে হবে সি, হ্যাঁ এটা গুণ, এই অংশ এই অংশ গুণ, এখন ঠিক আছে। আচ্ছা গুণ করো, এ লগে সি গুণ করবো a c square plus b square c সমান চিহ্ন, এ আর বি গুণ করবো a b square plus a c square. আচ্ছা আমরা পরবর্তী অংশ এখানে লিখি, সবগুলো আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে বা এখানে আছে a c square, a c square কি আছে প্লাস চিহ্ন, এই অংশ সমান চিহ্নের পাশে আসবো মাইনাস, তাহলে মাইনাস এ সি স্কয়ার, ঠিক আছে। আচ্ছা এ বি স্কয়ার আছে প্লাস সমান চিহ্ন minus, minus a b square, A B square, আর এখানে আছে কত? B square C plus B square C equal to 0। Okay, বা আমরা এখানে কমন নিব, এই দুই অংশ থেকে কমন নিব আর এই দুই অংশ থেকে কমন নিব। এখানে এ আছে, এখানে সি স্কয়ার, এখানে এ সি স্কয়ার, তাহলে কি কমন নেওয়া যায়? A C square. তাহলে আমরা এখানে এ কমন নেওয়া যায়, আর কি কমন নেওয়া যায়? এক minute, A C square A B B square C A B square plus A C square. তাহলে এ এখানে কি হবে? এ আর সি গুণ করলে হবে এ স্কয়ার সি, কেন হবে এ স্কয়ার সি, তাহলে এখানে হবে স্কয়ার হবে এর উপরে এ সি স্কয়ার। আচ্ছা, তাহলে এখানে এ কমন যায়, সি কমন যায়, থাকে কি এ একটা থাকে আর প্লাস মাইনাস সি একটা থাকে। এখানে কি কমন যায়? মাইনাস বি স্কয়ার কমন যায়, তাহলে কি থাকে? এ থাকে মাইনাস চিহ্ন কমন চিহ্ন পরিবর্তন হয় আর সি থাকে 0। তাহলে বা এ minus C R A C minus B square equal to 0। তাহলে আমরা এটা এই পাশে কি যাবে? জিরো হয়ে যাবে। তাহলে থাকে কত? A C minus B square equal to 0 বা A C equal to B square minus B square plus B square বা এ সি বি স্কয়ার লিখতে পারি বি ইন্টু বি। ওকে, এখন আমরা যদি এ এখানে লিখি আর বি একটা এখানে লিখি, তাহলে বি আছে কি গুণ সমান ছিল ভাগ, এ আছে সি আছে গুণ এবার ভাগ, তাহলে সুতরাং মিলছে নি এ বি সি ক্রমিক সমান, সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতি দেখানো হলো।